আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। তারিকুল কনস্ট্রাকশনের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওতে আমরা জানিয়ে দেব বাংলাদেশের বাজারে প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। তবে এলাকা ও ব্যক্তিভেদে দাম কিছুটা কম বেশি হতে পারে। তো চলুন জেনে নেই আজকে প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। আজকের বাজারে বাইজিদ স্টিল কিনতে পারবেন ৯২,০০০ টাকা প্রতি টন। BSRM steel কিনতে পারবেন ৯৫,০০০ টাকা প্রতি টন। সেই সাথে PSP still কিনতে পারবেন ৯৩,০০০ টাকা প্রতি টন। SS still ৮৭,৩০০ টাকা প্রতি টন। HRRM still ৮৯,০০০ টাকা প্রতি টন। সেই সাথে VSL still কিনতে পারবেন ৮৭,৬০০ টাকা প্রতি টন। GPS ইস্পাত কিনতে পারবেন ৯৩,০০০ টাকা প্রতি টন। RRM still কিনতে পারবেন ৮৮,৫০০ টাকা প্রতি টন। JSRM still কিনতে পারবেন ৮৭,৫০০ টাকা প্রতি টন। ASBRM still কিনতে পারবেন ৮৮,০০০ টাকা প্রতি টন। ZSRM still কিনতে পারবেন ৮৮,৫০০ টাকা প্রতি টন। KSRM still কিনতে পারবেন ৯২,৫০০ টাকা প্রতি টন। সেই সাথে RSRM still কিনতে পারবেন ৯০,০০০ টাকা প্রতি টন। BSI still কিনতে পারবেন ৮৭,৮০০ টাকা প্রতি টন। CSRM still কিনতে পারবেন ৮৭,৫০০ টাকা প্রতি টন। সুমা স্টিল কিনতে পারবেন ৮৮,০০০ টাকা প্রতি টন। সেই সাথে আনোয়ার স্টিল কিনতে পারবেন ৯২,০০০ টাকা প্রতি টন। প্রাইম স্টিল কিনতে পারবেন ৮৮,০০০ টাকা প্রতি টন। সেই সাথে ঢাকা স্টিল কিনতে পারবেন ৯২,০০০ টাকা প্রতি টন। AKS still কিনতে পারবেন ৯৪,০০০ টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, একটা কথা বলে রাখি, আমরা যে দামটি জানিয়ে দিচ্ছি সেটি কিন্তু পাইকারি রেট। আপনি এই দামে কিনতে হলে অবশ্যই কোম্পানির প্রতিনিধির কাছ থেকে রড ক্রয় করতে হবে। আপনি যদি ডিলার অথবা খুচরো বিক্রেতার কাছ থেকে কিনে থাকেন তাহলে আপনার কাছ থেকে প্রতি টনে ২ থেকে ৩ হাজার টাকা বেশি নিতে পারে। KR still কিনতে পারবেন ৮৮,০০০ টাকা প্রতি টন। S Alam still কিনতে পারবেন ৮৮,৫০০ টাকা প্রতি টন।
আকিজ ইস্পাত কিনতে পারবেন 93,500 টাকা প্রতি টন। সেই সাথে গোল্ডেন স্টিল কিনতে পারবেন 88,000 টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের খুচরা বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রডের পাইকারি আপডেট বাজার মূল্য। তো আপনি যদি এরকম নিয়মিত ভিডিও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা প্রতিনিয়তই চেষ্টা করি বিল্ডিং কনস্ট্রাকশনের প্রতিটি ম্যাটেরিয়ালসের প্রাইস আপডেট তুলে ধরার জন্য। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।